ছয় তারিখে আমরা সম্পাদক মণ্ডলীর সভা করব এবং তিরিশ তারিখ আমাদের ওয়ার্কিং কমিটির মিটিংয়ে আমাদের সভাপতির সভাপতিত্বে যে সভা হয়েছে, সেই মিটিংয়ে কতগুলো এজেন্ডা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে আমাদের পার্টির প্লাটিনাম জুবলি হীরক জয়ন্তী পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা ব্যাপক এবং বিস্তারিত কর্মসূচি কেন্দ্র থেকে আমাদের ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত আমরা ব্যাপক কর্মসূচি উদযাপনের মধ্য দিয়ে আমাদের পার্টির পঁচাত্তরতম রজত জয়ন্তী উদযাপন করব। সম্পাদক মণ্ডলীর সভায় আমরা বিস্তারিত কর্মসূচি প্রণয়ন করব। এর মধ্যে আগামী সতেরোই মে প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের সভাপতি দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষেও আমরা সারা দেশে সর্বপর্যায়ে আমরা কর্মসূচি পালন করব এবং সে ব্যাপারেও বিস্তারিত আমরা আলোচনা করব। কাজে ছয় তারিখের সভাটিকে কেন্দ্র করেও সম্পাদক মণ্ডলীর আমাদের সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে এখন থেকেই প্রিপারেশন নেওয়ার জন্য তাগিদ দেওয়া হয়েছে। আমাদের বিভাগীয় পর্যায়ের নেতৃবৃন্দকেও এ ব্যাপারে তাদের প্রস্তুতি নিতে বলা হয়েছে। তো আমরা এই মুহূর্তে আসলে দেশে যে বাস্তবতা, এখানে বিরোধী দল বলতে কথা সর্বস্ব, এবং বক্তব্য বিবৃতি সর্বস্ব যে রাজনীতি, তার বাইরে রাজনীতির আউটডোরে তেমন কোনো কর্মসূচি চোখে পড়ে না। বাস্তবে আমাদের বিরোধী দল নির্বাচন ঠেকাতে গিয়ে এবং আন্দোলনের নামে অগ্নিসন্ত্রাস করতে গিয়ে সারা দেশে যে অবস্থার সৃষ্টি করেছে, তাতে তাদের নেতিবাচক রাজনীতি সম্পর্কে জনমনে অনীহা সৃষ্টি হয়েছে। জনগণের সম্পৃক্ততা ছাড়া যে যেটাই বলুন, আন্দোলন কোনোদিন সফল হতে পারে না। বিএনপি নিজেরাই এখন বিভক্ত, তাদের দলের বহুদিন ধরে কাউন্সিল নেই, তাদের ঘরোয়া রাজনীতি বলতে গেলে ঝিমিয়ে পড়েছে, নেতায় নেতায় মিল নেই, কর্মীরাও দল আবারও ক্ষমতায় আসবে এ ধরনের আশা আশাবাদ নেতারা ব্যক্ত করলেও কর্মীরা এই আশা কারণ দেখছে না এবং কর্মীরাও হতাশ হয়ে পড়েছে। তো এখানে আমরা পজিটিভ রাজনীতি করতে চাই। আমরা চাই একদিকে দেশে যে আজকে বিশ্ব রাজনীতির, বিশ্ব অর্থনৈতিক সংকটের যে প্রভাব প্রতিক্রিয়া, সেখানে বাংলাদেশে যে প্রতিক্রিয়া, এখানে যে সংকট আমাদের উপর বর্তেছে, এই সংকট থেকে আমাদের জনগণকে পরিত্রাণ দেওয়ার জন্য আমার এবং এই সংকট সাময়িক হলেও এই সংকট দূর করার জন্য আমাদের কিছু বাস্তবমুখী কর্মসূচি নিতে হবে এবং আমাদের উন্নয়নের যে ধারা, দেশে বেকার সমস্যার সমাধানে আমাদের যে প্রতিশ্রুতি, আমরা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে আমরা জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছি, প্রমিস অনুযায়ী আমাদেরকে ডেলিভার করতে হবে।
এ ডেলিভার করার জন্য আজকে আমরা সামগ্রিকভাবে দলকে সুসংগঠিত করার তাগিদ আমাদের নেত্রী দিয়েছেন। আমরা সেভাবেই দলকে আমরা সাজিয়ে নিচ্ছি এবং সাজাব। এখানে উপজেলা নির্বাচন সম্পর্কে গতকাল আমাদের নেত্রী, তার আগে আমি যেসব বক্তব্য রেখেছি, অনেকেই ভেবেছিল বোধহয় এটা আমি নিজেই নেত্রীর নামে বলে বেড়াচ্ছি, কিন্তু গতকাল নেত্রী নিজেই খোলাসা করে বলেছেন, স্বজন বলতে তিনি সুনির্দিষ্টভাবে স্বজন বলতে সন্তান, স্ত্রী সন্তান, এ দুটা শব্দ তিনি গতকাল সকালে এবং রাতের সভায় তিনি খোলাসা করেছেন এবং সেখানে কোনো প্রকার হস্তক্ষেপ, প্রভাব বিস্তার যেন এমপিদের সাথে সভায় তিনি বলেছেন কোনো প্রকার প্রভাব বিস্তার করা যাবে না, প্রশাসনকে প্রভাবিত করা যাবে না, নির্বাচনকে প্রভাবিত করা যাবে না, সে কথা তিনি পরিষ্কারভাবে বলেছেন এবং তার গাইডলাইন্স অনুযায়ী আমরা আমাদের পার্টির কর্মকাণ্ড পরিচালিত করব এবং উপজেলা নির্বাচনের ব্যাপারেও আমাদের নেত্রীর সিদ্ধান্ত গাইডলাইন্স অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করব।